Welcome, my dear students. দেখো, আবারও দুর্নীতির একটা বড় খবর কিন্তু আমাদের সামনে উঠে এসেছে যে রেলওয়ে রিক্রুটমেন্টের সিস্টেমের মধ্যেও যে এত জালিয়াতি, সেটা চোখে একদম মানে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠছে। দেখো, আরআরবি যে গোরখপুরের এক্সামটা হয়েছে, তোমার ডিসপ্লেগুলো পড়ো, আমি তার সারাংশগুলো একটু পড়তে পড়ে তোমাদের বলি। যা দেখো যে আরআরবি গোরখপুরের যে 2019 সালে যে রিক্রুটমেন্টটা হয়েছিল এএলপি টেকনিশিয়ানের, সেখানে গোজামিল দিয়েছিল আরআরবি গোরখপুরের যে প্রাক্তন চেয়ারম্যান, তার বাড়িতেই কিন্তু CBI হানা হয়েছে। এই CBI হানা এবং তারও প্রাক্তন তিনজন রেলকর্মীর বাড়িতেও হানা হয়েছে। CBI দল তার বাড়ি থেকে কিছু কাগজপত্র উদ্ধার করে, তিনি বাড়ি ছিলেন না। তো ঘটনাটা কি ঘটে? ঘটনাটা হচ্ছে সেই জায়গায় যে মানে তখন যে হয়েছিল, মানে প্রার্থীদের যে পরের দিকে যাদের নাম ছিল তাদের নাম হয়তো আগে চলে গেছে, বা কারো টাকার বিনিময়ে কাউকে মানে এম প্যানেলে ঢুকিয়ে দেওয়া, এগুলো কিন্তু করেছিল। তারই মানে জালিয়াতি, সেইটা তদন্তের জন্য কিন্তু এই মানে CBI কর্তারা নেমেছে পথে। তো এই হেন একটা খবর আমাদের মনকে কিন্তু আরও বিষিয়ে দেয় যে একটা ছেলে একটা মেয়ে দিন বা রাত পরিশ্রম করার পরেও তারা যদি সঠিক নিয়োগের সম্মুখীন না হতে পারে, তাদেরকে যদি ফিরে আসতে হয় সেই কঠিন পরিশ্রম করার সেই জায়গা থেকেও, তাহলে সেটাও কিন্তু একটা বড় কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। যা হোক, দেখা যাক যে কি মানে অলরেডি কী হয় ব্যাপারটা বা কী ঘটনা, সেটা কিন্তু একটা মানে চ্যালেঞ্জের মুখে রয়েছে ব্যাপারটা। টিম আরও জানায় যে কল লেটার ও নিয়োগপত্রের মাঝে অসঙ্গতি পাওয়া গেছে। এতে প্রমাণ মেলে যে টাকার বিনিময়ে অনুত্তীর্ণ প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে। মানে এরকমই ঘটনা ঘটেছে। আশা করি এই বাংলাটা তোমাদের করে দিয়ে দেখানো হলো যাতে তোমরা বুঝতে পারো, পুরো ব্যাপারটা জলের মতো তোমাদের কাছে ক্লিয়ার হয় ব্যাপারটা। তো এহেন পরিস্থিতি রেলের ক্ষেত্রে হচ্ছে, এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যের ঘটনা, যেটা ঘটনাটা ঘটেছে 2019 সালের রিক্রুটমেন্ট নিয়ে। আশা করব যে ইন ফিউচারে একদম স্বচ্ছ রিক্রুটমেন্টের মাধ্যমে দেশে নিয়োগ হোক এবং সঠিক স্টুডেন্টরাই যাতে রেলে জয়েন করতে পারে বা অন্য সংস্থায় জয়েন করতে পারে, সেদিকে কিন্তু আমরা প্রত্যেকেই তাকিয়ে থাকবো। Best of luck, my dear student, best of luck.